tollywood এর খবর পেতে চান, সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক Mithijhora. ধারাবাহিকের প্রথম থেকেই বিয়ে নিয়ে তালগোল চলছেই। বোনকে বিয়ে দিয়ে শ্বশুরবাড়িতে পাঠিয়ে শান্তিতে দিন কাটানোর পরিবর্তে পদে পদে অপদস্থ হতে থাকে রাই। এমন সময় সাহায্যের হাত বাড়িয়ে দেন অফিসের বস অনির্বাণ। এরপর অনির সঙ্গে ধীরে ধীরে ঘনিষ্ঠতা বাড়তে থাকে রাইয়ের। সম্প্রতি রাইকে নিজের মনের কথা জানিয়েছে অনি। যদিও অনির্বাণকে ফিরিয়ে দেয় রাই। কষ্টে অভিমানে শহর ছাড়ার সিদ্ধান্ত নেয় অনির্বাণ। তবে অনির্বাণকে আটকাতে ছুটে যায় রাই। তবে কি এবার অনির ডাকে সাড়া দেবে রায়পূর্ণা? Mithijhora র প্রোমোতে দেখা যাচ্ছে খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসতে চলেছে রাই এবং অনির্বাণ। এদিকে দিদিভাইয়ের বিয়ে মানতে না পেরে বিয়েতে ব্যাঘাত ঘটানোর পরিকল্পনা করতে চলেছে নীলু। ধারাবাহিকের নতুন প্রোমোর শুটিং সেটে স্রোত উপস্থিত থাকলেও দেখা মেলেনি নীলুর। তাহলে কি ফের বিয়ের মণ্ডপে রায়ের জন্য কোনো বিপদ পেতে রাখবে নীলাঞ্জনা? উত্তর মিলবে Mithijhora ধারাবাহিকের পর্দায়।